আবারও অর্থনৈতিক সংকটের মুখে বাংলাদেশ। বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান তারা বাংলাদেশ থেকে তাদের ব্যবসা গুটিয়ে ফেলার চিন্তা ভাবনা করছেন। মুখ তুলে নিয়েছে বিদেশি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলি। নাম পরিবর্তন হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একদিকে তো রয়েছে অর্থনৈতিক সংকট, অন্যদিকে গোদের উপর বিস্ফোরা যে এবার বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলি, বাণিজ্যিক বিভিন্ন যে ব্যবসা, তারা এবার বাংলাদেশে ইনভেস্ট বা ব্যবসা করতে আগ্রহ প্রকাশ করছে না এবং যে ব্যবসা তারা করছেন সেটা থেকেও তারা সম্পূর্ণ ব্যবসা গুটিয়ে যে যার মতো করে দেশে ফিরে যাচ্ছেন। এই যে বর্তমানে একটা বাংলাদেশে অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী আগামী দিনে কতটা অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে বাংলাদেশকে, কি বলবে?
অঙ্কিতা, একটা বলে দিই যে বাংলাদেশ কিন্তু ইতিমধ্যেই অন্ধকারের ঢাকা শুরু হতে শুরু করেছে। কারণ পালাবদলের পর যখন ইউনূস সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং এই ইউনূস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কিন্তু একের পর এক ক্রমাগতভাবে যে ঢাকা বা বাংলাদেশের নাগরিকদের উপর একের পর এক অত্যাচার চালানো হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের উপর একটা অত্যাচার চালানো হচ্ছে। এরপর অর্থনৈতিক এক একটা ইউনূস সরকারের যে এক একটা নীতিগত আদর্শ থেকে তিনি অনেকটাই সরে গেছেন, অর্থাৎ একশো আশি ডিগ্রি, যার কারণে কিন্তু অর্থনৈতিক সংকট ইতিমধ্যেই ঘনীভূত হয়েছে। গত অগাস্ট মাস থেকে বর্তমান সময় পর্যন্ত অনেক দেশ কিন্তু বাণিজ্যিকরণের ক্ষেত্রে বাংলাদেশ থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করেছে। কারণ সেক্ষেত্রে অর্থনৈতিকভাবে যা যারা স্বাবলম্বী হবে বা অর্থনৈতিকভাবে নিজেদের চাঙ্গা করতে চাইবে, তারা বিদেশের মাটিতে দেশের পণ্য বিদেশের মাটিতে এসে যেন নতুনভাবে বাণিজ্য এবং আমদানি রপ্তানি বাণিজ্যের একটা সুরাহা হয় বা নতুন কিছু তৈরি হয়, সেই বিষয়টাই ছিল। কিন্তু দেখা গেল যে পালা বদলের পর সেখানে কিন্তু মুখ থুবড়ে পড়ার অবস্থা হয়েছে বাণিজ্যিকরণ, যার কারণে ঢাকার আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে, সেখানে কিন্তু এবার অনেক বিদেশি রাষ্ট্রগুলো সেখানে কিন্তু তারা এই বাণিজ্য মেলায় অংশগ্রহণ করতে রাজি নয় এবং তার কারণে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে। বিভিন্ন দেশের মুদ্রা বিনিময়ের যে সুযোগ সেটা থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে বা উঠিয়ে নিতে চেয়েছে সাধারণ মানুষ এবং তার পাশাপাশি অন্যান্য দেশগুলো। এর ফলে কিন্তু অর্থনৈতিক সংকটের মুখে, যার কারণে যে এই যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা অনুষ্ঠিত হয়েছে সেটার নাম পরিবর্তন করতে সিদ্ধান্ত নিল ঢাকা বাণিজ্য সংগঠন এবং সেখানে ঢাকা বাণিজ্য মেলা নামে কিন্তু তারা এটা করবে এর জন্য জানিয়েছে। এবং যে রাজধানী গতকালকে সন্ধ্যেবেলায় সেটা হয়েছে এবং সেখানে রপ্তানি উন্নয়ন ব্যুরোর যে কনফারেন্স, সেখানে কিন্তু পরিচালন কমিটি এই কথা বলেছে যে একশো আটচল্লিশতম যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা ঢাকাতে অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু সেভাবে বিদেশি রাষ্ট্রগুলো বা বিদেশি পণ্য এভাবে এবছর বাংলাদেশে আসেনি, যার কারণে তারা সাড়া না পাওয়ার কারণে তারা কিন্তু সেই ক্ষেত্রে শুধুমাত্র ঢাকা বাণিজ্য মেলার নামেই কিন্তু নামাকরণ করতে তারা চেষ্টা হয়েছে। এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিদেশ থেকে যেখানে সুইডেন, কানাডা, রাশিয়া, ফ্রান্স, আমেরিকার মতো এবং অন্যান্য চীন এবং অন্যান্য দেশের বাণিজ্যিক সংস্থাগুলো সেখানে এত বছর আসতো, এবছর সেখানে কিন্তু তার সিংহভাগই নেই। এবং যার কারণে কিন্তু এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো বাংলাদেশ বাণিজ্য সংস্থা বা বাণিজ্য দপ্তর। এবং এর কারণে বোঝা যায় যে আগামী দিনে যে অর্থনৈতিক সংকট বা অর্থনৈতিক পরিবেশ বাংলাদেশে আরো কিন্তু চাপ তৈরি হবে এবং সেখানে বাংলাদেশের সাধারণ নাগরিকদের উপর যেমন সেটা সমস্যা পড়বে, তার পাশাপাশি অন্যান্য যে সমস্ত দেশগুলো সেই বাণিজ্যিকরণের জন্য বাংলাদেশ মুখ হয়েছিল তারাও কিন্তু সেখান থেকে মুখ ঘুরিয়ে নেবে। অর্থাৎ বলা যায় যে চাপের উপর একটা অন্য চাপ তৈরি হচ্ছে এবং সেখানে বিদেশি রাষ্ট্রগুলো যখন বাংলাদেশ থেকে মুখ ঘুরিয়ে নেবে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের চাপে পড়া ছাড়া আর কোনো উপায়ই নেই। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ যথেষ্ট চাপে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের যে ব্যবসা, অন্যদিকে যে আর্থিক সংকট, সবটা মিলিয়ে কিন্তু এক ধরনের দেখা যাচ্ছে অস্থির পরিবেশ তৈরি হয়েছে। তবে অস্থির পরিবেশের মধ্যে এই যে বাণিজ্যিক নাম পরিবর্তন, মেলার নাম পরিবর্তন, তা নিয়ে ইউনূস যে এবার আগামী নির্বাচনে আরো অনেকটাই চাপে পড়তে পারে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।